লড়াই খোঁজো আর এস এস বিজেপির মালদের খোঁজো, তারাও তারাও। এখনো যদি না তাড়াতে পারো তোমার বাড়ি ঘর সব শেষ হয়ে যাবে। বাংলা ছাড়া করো। শুভেন্দু অধিকারী, অসীম সরকার, শান্তনু ঠাকুরকে পায়খানা করা বন্ধ করে দাও, জিনা হারাম করে দাও ওদের। সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য শেষ হবে। নির্বাচন ফিরবাচন গুটিয়ে দেবে। কিসের নির্বাচন? এক একটা সাত ভাই বোন, তো নির্বাচন কমিশনের বাবার কি এসে যায়? আমার সাতজন না কজন, তোর বাবা কি? আমি আমার ছেলেকে লেখাপড়া শেখাবো কি না শেখাবো আমি বুঝবো, আমি ঠিক করবো আমার ছেলেকে আমি লেখাপড়া শেখাবো কি না শেখাবো। রবীন্দ্রনাথ ঠাকুর তো বাড়িতে পড়াশোনা করেছিলেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে কি আজকে সব সে এসআইআর এর নাম উঠতো না? ছাপান্ন হাজার প্রাণ গেছিল। ভারতের স্বাধীনতা সংগ্রাম, নেতাজিকে বাঁচানোর চেষ্টা কারা করেছিল? মুসলমানরা করেছিল, প্রাণ দিয়েছিল। করোনা আতঙ্ক, টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে কারা সাহায্য করেছিল? মুসলমানরা করেছিল। কিন্তু যখন মানুষের অস্তিত্ব সংকটে, বাঙালি যখন শেষ হয়ে যাবে, তখন মুসলমানরা কোথায় ঘুমিয়ে পড়েছে? কেন পশ্চিমবঙ্গে এসআইআর করতে দিল?
মানিকদা, আমরা এসআইআর এ হিয়ারিং হচ্ছে, আমরা শুনেছিলাম কি এক কোটি সাতাশি লক্ষ মানুষের হিয়ারিং হবে, পরে জানা গেল প্রায় তিরিশ লক্ষ মানুষের হিয়ারিং করবে। কিন্তু যা ছবি দেখা যাচ্ছে রাজ্য জুড়ে প্রায় যারা পরিযায়ী শ্রমিক তাদেরকেও আসতে হচ্ছে, বিভিন্ন রাজ্য থেকে এসে কাগজ জমা করতে হচ্ছে। আসলেই এটা কি চক্রান্ত হিসেবে দেখছেন আপনারা, যেভাবে সাধারণ হেনস্থা করা হচ্ছে?
দেখুন, এটা তো সবে শুরু হয়েছে, এটা কিছুই না। আমি আমরা কি আর বলবো, চুপ করে বসে আছি। কারণ এইটা যে হতে পারে এটা আমরা অনেক আগে থেকেই বলে দিয়েছি। এটা একটা স্যাম্পেল মাত্র। যত দিন যাবে দু হাজার চোদ্দোর আগে পর্যন্ত তীব্র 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 হবে, ভয়ঙ্কর হবে। এর জন্য দায়ী বাঙালি এবং বাংলার প্রতিটি রাজনৈতিক দল।
কেন?
তার কারণ হচ্ছে, বাঙালি যখন দেখলো যে বিহারে মাত্র তিনশো পনেরো জন অনুপ্রবেশকারীকে ধরতে, চিহ্নিত করতে, বেনাগরিক করতে, যার মধ্যে তিনজন রোহিঙ্গা এবং আটাত্তর জন আহ বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান থেকে আসা মুসলমান, এই তিনশো পনেরো জনকে চিহ্নিত করতে তিরাশি লক্ষ ভূমিপুত্রকে শেষ করেছে, এসসি এসটি ওবিসি মাইনরিটি, যার মধ্যে বাইশ লাখ মহিলা মুসলমান। তারপরে আমরা পশ্চিমবঙ্গে করতে দিলাম কেন? আমাদের সঙ্গে ফিটিং আছে নাকি গোপনে? সব পার্টির সঙ্গে কি বিজেপির আন্ডারস্ট্যান্ডিং আছে? কেন পশ্চিমবঙ্গে এসআইআর করতে দিল? কতবার করে বলবে? আমরা দামাল বাংলার পক্ষ থেকে, আমি হরিদাস পাল Malik fakir, নাগরিকত্ব নিয়ে যা যা বলেছে একশো একশো পার্সেন্ট মিলে গেছে, আরো মিলবে। মূল গল্পটা হচ্ছে, এই যে দু হাজার চোদ্দোর আগে এই এই যে চোদ্দই ফেব্রুয়ারি এসআইআর এর লিস্ট বেরোবে, মাথা খারাপ করে দেবে, লক্ষ লক্ষ বেনাগরিক হবে। মুসলমানদের একটা বিরাট অংশকে, আর মুসলমানরা তৃণমূলকে ভোট দেয়, মেয়েরা তৃণমূলকে ভোট দেয় লক্ষ্মীর ভান্ডারের জন্য, তাহলে মহিলা আর মুসলমান প্রচুর বাতিল হবে। এবং বাতিল হওয়ার পরে ভোটের পরে তারা মামলা মোকদ্দমা করে ফিরে আসবে, কিন্তু ফিরতে পারবে না উদ্বাস্তুরা, যাদের বাহান্ন সালের পরে পাসপোর্ট ভিসা যারা এসেছে তারা ফিরতে পারবে না। কিন্তু এই মুসলিমদের ভিতরে, সংখ্যালঘুদের ভিতরে যারা গরিব, যাদের কাছে পাঁচশো টাকাটাও কঠিন, যারা পরিযায়ী শ্রমিক হয়ে ভারতের বিভিন্ন জায়গায় কাজ করে, তারা মামলা মোকদ্দমা ছুটতে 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 তারা ফিনিশ হয়ে যাবে। এটা কৃতদাস ব্যবস্থা, এটা বন্ডেড লেবার তৈরি করার। এটা আজকে দু হাজার সাতাশ সালে ভারতবর্ষের ডিলিমিটেশন হচ্ছে, জনসংখ্যার ভিত্তিতে তার এমপি সিট, বাংলার বিয়াল্লিশটা সিট কমে এখানে কুড়ি বাইশটা তেইশটা হবে, বাংলার কোনো বার্গেনিং পাওয়ার থাকবে না। আমি কতবার ধরে বলবো যে আরএসএস কোটি কোটি শত শত হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করে বাংলার মধ্যে তাদের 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 স্লিপার সেল ঢুকিয়ে দিয়েছে মুসলমান নেতাদের মধ্যে। কি বলছে? আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ কারা লড়াই করেছিল? মুসলমানরা, ছাপান্ন হাজার প্রাণ গেছিল। ভারতের স্বাধীনতা সংগ্রাম, নেতাজিকে বাঁচানোর চেষ্টা কারা করেছিল? মুসলমানরা করেছিল, প্রাণ দিয়েছিল। করোনা আতঙ্ক, টাকা পয়সা সমস্ত কিছু দিয়ে কারা সাহায্য করেছিল? মুসলমানরা করেছিল। কিন্তু যখন মানুষের অস্তিত্ব সংকটে, বাঙালি যখন শেষ হয়ে যাবে, তখন মুসলমানরা কোথায় ঘুমিয়ে পড়েছে? যখন পনেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্ট বলে দিল ওয়াকফের তিয়াত্তরটা মামলাই শেষ, সমস্তটা নিয়ে নেবে, তখন মুসলমানরা কি করলো? ঘুমিয়ে পড়লো। কেন না মুসলমানদের ভিতরে স্লিপার সেল কাজ করছে। তারা এই ভয়াবহ সময়ে এখন সরকারকে কি করে ফেলবো তার জন্য মানুষকে তাতিয়ে বেড়াচ্ছে। মানুষ বুঝতে পারছে না, মানুষ কি অন্ধ? ভাত ডাল তরকারি খায় না? সে তো চোখ খুলে দেখলেই তো বুঝতে পারবে। তাহলে যারা বলেছিল যে মুসলমানরা, নেতারা বলেছিল আমরা এসআইআর চাই, আমরা আমরা এনআরসি চাই, মুসলমানদের এনআরসিতে কোনো ভয় নেই, আমি নাম বলছি না। ভাঙড়ে কালকে বিএলওরা মিটিং করেছে, মিছিল করেছে, অসংখ্য মানুষ বাদ যাবে, বারবার বলেছিলাম। ঠাকুরনগরে, গাইঘাটায় গতকালকে ছবি দেখছি, তারা হিন্দু কার্ড নিয়ে গেছে হিয়ারিং এ, হিন্দু কার্ড নেয়নি, সেখানে মারপিট পেটানো শুরু হয়েছে। পেটানো সবে শুরু হলো, যে যেখানে আছে বাঙালি, বাঙালি এক হও, বিভৎস মারো, মারতে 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 বাংলা ছাড়া করো।
বাংলা ছাড়া করো। শুভেন্দু অধিকারী, অসীম সরকার, শান্তনু ঠাকুরকে পায়খানা করা বন্ধ করে দাও, জিনা হারাম করে দাও ওদের। বাংলাকে এখনো বাঁচাতে চাইলে সমস্ত রাজনৈতিক দল এক হও। এখানে সিপিএম, তৃণমূল কংগ্রেস, বিজেপি বলে না, আমি বিজেপি মানে হারামিদের কথা বলছি না, আমি বলছি বিজেপির সমর্থক যারা না জেনে করছে, সমস্ত মানুষ এক হও। বাংলা এবং বাঙালিকে বাঁচাতে মারো, পাড়ায় পাড়ায় খোঁজো আর এস এস বিজেপির মালদের, খোঁজো, তারাও তারাও। এখনো যদি না তাড়াতে পারো তোমার বাড়ি ঘর সব শেষ হয়ে যাবে। তোমার দেড় কোটি আমরা আগে বলেছিলাম বাতিল হবে, এখন মনে হচ্ছে আরো অনেক বেশি। একটা লোক বেনাগরিক হলে পরিবারের সবাই বেনাগরিক, একজন বেনাগরিক হলে তার ছেলে মেয়ে সবাই বেনাগরিক হবে। সাড়ে চার থেকে পাঁচ কোটি মানুষ চিরকালের জন্য শেষ হবে। আর মুসলমান বা এসসিরা কয়েকজন বাঁচবে মামলা মোকদ্দমা করে, বাকি বাঁচবে না, বাকি শেষ হয়ে যাবে। এটা বন্ডেড লেবার তৈরি, এটা দাস ব্যবস্থা তৈরি করার কেন্দ্রের আর এস এস বিজেপির একশো বছর আগেকার ভাবনা। ফলে আমি মানে বুঝতে পারছি না, মানে বুঝতে পারছি না কেন সবাইকে ডাকছে। আরে ভাই, আবার আমি না সাত ভাই বোন, তো নির্বাচন কমিশনের বাবার কি এসে যায়? আমার সাতজন না কজন, তোর বাবা কি? আমি আমার ছেলেকে লেখাপড়া শেখাবো কি না শেখাবো আমি বুঝবো, আমি ঠিক করবো আমার ছেলেকে আমি লেখাপড়া শেখাবো কি না শেখাবো। রবীন্দ্রনাথ ঠাকুর তো বাড়িতে পড়াশোনা করেছিলেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে কি আজকে সব যে এসআইআর এর নাম উঠতো না? সবচেয়ে মারাত্মক, যখন বললো মাধ্যমিকের কাগজ চাই, অনেক বড় তাবড় তাবড় মানুষ, সে কিন্তু ওই এগারোটা ডকুমেন্টের কিছুই দেখাতে পারবে না। আমার নিজের শ্বশুর বাঁকুড়া জেলা সভাপতি ছিলেন কমিউনিস্ট পার্টির অবিভক্ত, তেভাগা আন্দোলনের অন্যতম নেতা উনিশশো ছেচল্লিশ সালের, তৎকালীন সময় প্রেসিডেন্সি কলেজের ডবল এম এ। আমার শাশুড়ির বাবা নেতাজির ঘনিষ্ঠ, বাড়িতে নেতাজি গেছিলেন। তার সেই তার মানে সেই মেয়েকেও আজকে কি অবস্থা, হিয়ারিং এ ডাকছে, তার কাগজ হারিয়ে ফেলেছে, মাধ্যমিকের অ্যাডমিট এ হবে না, অমুক দাও, শান্তিনিকেতনের কাগজ দাও। গরিব মানুষ পাবে কোথায়? আমার দেশের মূল নিবাসী মানুষ এখনো যে দেশে নিরক্ষরতা দূরীকরণ হয়, সেই দেশের মানুষ নিরক্ষর থাকবে, লেখাপড়া জানা নেই, এটাই তো স্বাভাবিক। আমি কেন মাধ্যমিক বলবো? আমি ফোর পাস করতে পারি, আমি টু পাস করতে পারি, আমি এইট পাস করতে পারি, আমি ওয়ানে ফেল করতে পারি, তোর বাবার কি?
বাংলা বাঙালি জাতিকে শেষ করা লাঠি ঝেঁটা নিয়ে তারা করবে বাঙালিরা। শুধু ছেলেরা নয়, বাড়ির বউগুলো বটি নিয়ে তারা করবে। নির্বাচন ফির্বাচন পটিয়ে দেবে। কিসের নির্বাচন? এক একটা এক একটা ধরুন বর্ডার এলাকা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, একটা জিনিস ভাবুন, একটা একটা বুথে আটশোটা লোক ভোটার, চারশো বাতিল, ভোট হবে? একটা বুথে বারোশো ভোটার, হাজার বাতিল, ভোট হবে? দুদুম করে পড়বে। একটা করে মিছিল যাবে, ভোটের কারবারিরা ভোট করতে যাবে, মিছিল দুম পড়বে। এটা চলতে থাকবে। চোদ্দ তারিখের পর বাংলায় স্বাধীনতা সংগ্রাম শুরু হবে। বাংলা গুজরাটি মারোয়ারি পুঁজির দালাল আর এস এস বিজেপিকে বাঙালিরা লাথি মারতে মারতে বাংলা থেকে বের করবে। চোদ্দ তারিখের পর থেকে, চোদ্দই ফেব্রুয়ারি থেকে দেখে নেবেন বাংলায় আবার শুরু হচ্ছে স্বাধীনতা সংগ্রাম। এছাড়া বাঙালির বাঁচার কোনো রাস্তা নেই।